শিক্ষক দিবসে রক্তদান শিবির অনুষ্ঠিত হল গোঘাটের কুমুরশায়। কুমুরশা গুচ্ছ সম্পদ কেন্দ্র পরিবারের উদ্যোগে কুমুরশা শীতলচন্দ্র দেব বিদ্যা মন্দিরে এই শিবির অনুষ্ঠিত হয়। অন্যান্য সাধারণ মানুষের পাশাপাশি বিদ্যালয়ের একাধিক শিক্ষক এদিন রক্তদান করেন। আজকের এই বিশেষ দিনে শীতলচন্দ্র দে বিদ্যা মন্দিরের প্রতিটি শিক্ষক শিক্ষিকাকে সম্মান জানানো হয়। অপরদিকে গোঘাটের মদিনা এলাকায় জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগেও শিক্ষক দিবস পালন করা হয়। সেখানেও বহু শিক্ষক শিক্ষিকাকে সম্মাননা প্রদান করা হয়। আজকের এই বিশেষ দিনে একাধিক কর্মসূচিতে সামিল হয়ে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন,
দেখুন, আজ সকাল থেকেই বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা সারাটা দিন অতিবাহিত করেছি। আজকে পাঁচই সেপ্টেম্বর, আপনারা জানেন ডক্টর রাধা কৃষ্ণানের, সর্বপল্লী রাধা কৃষ্ণানের জন্মদিন এবং শিক্ষক দিবস। এই দিনটাকে আমরা সারাদিন ব্যাপী বিভিন্ন কেন্দ্রে ঘুরে ঘুরে, কোথাও আমাদের জাতীয় যুব কম্পিউটার সেন্টার মদিনাতে প্রথমে উপস্থিত ছিলাম, সেখানে শিক্ষকদের আমরা সম্মান দিয়েছি, শ্রদ্ধা জানিয়েছি। পরবর্তীতে আমাদের চারুচন্দ্র বিদ্যালয়ে উপস্থিত ছিলাম কুমুরশা অঞ্চলে, সেখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্যে দিয়ে ওনারা আজকের দিনটা সেলিব্রেশন করেছেন এবং মানুষকে বার্তা দিয়েছেন। ব্লাড ডোনেশন ক্যাম্প এবং গাছ ওনারা প্রদান করেছেন যে যেভাবে বিষ্ণু উষ্ণায়ন আসছে সেটাকে কমাতে হলে আমাদের গাছের ওপর নির্ভর করতে হবে, বেশি করে গাছ লাগাতে হবে এবং সরকারিভাবে গাছ কাটা কিন্তু বারণ করতে হবে। তার সাথে সাথে রক্তদানের যে বিষয়টা ওনারা রেখেছেন এটা একটা অভিনব পন্থা। আমরা সবটাকেই সাধুবাদ জানাই। বিশেষ করে শিক্ষক সম্প্রদায় যারা সমাজ গড়ার কারিগর, সবাইকে আপনাদের মধ্যে দিয়ে আমরা বিনম্র প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি জানাই।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.